আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এই সংক্ষিপ্ত পথসভায়
শরীয়তপুর দুই আসনে কোনো ধরনের চাঁদাবাজি, ভয়ভীতি অথবা সন্ত্রাসী কর্মকাণ্ড বরদাস্ত করা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন জামায়াতে ইসলামীর মনোনীত এমপি প্রার্থী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ হোসেন বকাউল। পবিত্র উমরা পালন শেষে শুক্রবার চোদ্দ নভেম্বর সকালে শরীয়তপুর দুই নির্বাচনী এলাকা নড়িয়া সখীপুরে স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে মোটরসাইকেল শোভাযাত্রায় অংশ নিয়ে তিনি একথা বলেন। আয়োজিত এই শোভাযাত্রাটি নড়িয়া ও সখীপুরের বিভিন্ন সড়ক ও বাজার প্রদক্ষিণ করে। এতে হাজারো মোটরসাইকেল ও মাইক্রোবাস অংশ নেন। পথিমধ্যে বিভিন্ন স্থানে সংক্ষিপ্ত পথসভা ও গণসংযোগে অধ্যাপক ডক্টর মোহাম্মদ হোসেন বকাউল বলেন, এই আসনে চাঁদাবাজি কিংবা ভোটারদের ভয় দেখানোর সুযোগ নেই। জনগণের ভোটের অধিকার সুরক্ষিত রাখতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। তিনি আরও বলেন, শান্তি, উন্নয়ন ও সুশাসন প্রতিষ্ঠাই আমাদের মূল লক্ষ্য। কোনো অপরাধী চক্রকে প্রশ্রয় দেওয়া হবে না। ভোটাররা যাতে নিশ্চিন্তে ভোট দিতে পারেন সে নিশ্চিত করা আমাদের দায়িত্ব। তৃণমূলের মানুষের মধ্যে পরিবর্তনের আকাঙ্ক্ষা বাড়ছে। সুষ্ঠু পরিবেশ বজায় থাকলে জনগণ তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন বলে আশা প্রকাশ করেন তিনি। শোভাযাত্রাটি নড়িয়া উপজেলার রাজনগর, ডোমসার, নড়িয়া বাজার ও সখীপুরের ডিএমখালী, মোল্লারহাট, আরশিনগর, বালার বাজার ও গৌরাঙ্গ বাজার গিয়ে সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে শেষ হয়। এ সময় তার সঙ্গে স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এই সংক্ষিপ্ত পথসভায় আপনাদের উপস্থিতিকে সুস্বাগতম জানাচ্ছি। আমরা বাংলাদেশের এই ক্রান্তিকালে আপনাদেরকে আহ্বান জানাই একটি নতুন বাংলাদেশ গড়ার জন্য। আমরা আপনাদেরকে দিক নির্দেশনা দেই একটি সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়ার জন্য। বাংলাদেশের সমস্যা বাংলাদেশের সমস্যা হলো আমরা যারা দেশের রাজনীতি করি, আমরা যারা প্রশাসন চালাই, আমরাই এদেশের বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছি। আমরা গণমানুষের অধিকার, গণমানুষের দাবিকে উপেক্ষা করে নিজেদের জন্য বেগম পাড়া তৈরি করি, অথচ নড়িয়া হাসপাতাল তৈরি হয় না, ব্রিজ তৈরি হয় না। আপনারা জানেন, গত মাসে আমি বাংলাদেশের প্ল্যানিং কমিশনের যিনি প্রধান ডক্টর মোস্তাফিজুর রহমান সাহেবকে নিয়ে আমাদের নড়িয়া ব্রিজ পরিদর্শনের ব্যবস্থা করেছিলাম, সেখানে আমি উপস্থিত ছিলাম। ইনশাআল্লাহ অতি সত্বর নড়িয়া ব্রিজ দৃশ্যমান হবে ইনশাআল্লাহ। আমাদের প্রথম দায়িত্ব হবে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, আমাদের দায়িত্ব হবে হাসপাতাল তৈরি করা, আমাদের দায়িত্ব আমাদের উপরে উঠাও, আমাদের দায়িত্ব হলো স্কুল কলেজ প্রতিষ্ঠা করা, আমাদের দায়িত্ব হলো দুর্নীতি সন্ত্রাস মুক্ত বাংলাদেশ গড়া। ইনশাআল্লাহ আমরা বাংলাদেশ জামায়াত ইসলামীর পক্ষ থেকে এবং আমার পরিবার এবং আমার সমাজে যারা আছেন সকলের পক্ষ থেকে আমরা এই অঙ্গীকার করতে পারি। আমি অঙ্গীকার আপনাদেরকে জানাচ্ছি, ইনশাআল্লাহ দুর্নীতি আমাদেরকে স্পর্শ করবে না, জালেমরা আমার আশেপাশে থাকতে পারবে না।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আমরা জনমানুষের অধিকার, তাদের মর্যাদা ও সমুন্নত রাখবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি ভোজেশ্বরবাসী, নড়িয়াবাসীকে আহ্বান জানাই, আমাদেরকে জয়যুক্ত করার মাধ্যমে বাংলাদেশের জন্য এক নতুন ভবিষ্যৎ, একটি পরিচ্ছন্ন ভবিষ্যৎ গড়ার ব্যবস্থা করে দিন। ইনশাআল্লাহ একটি সুন্দর বাংলাদেশ আমরা গড়ে তুলব। আল্লাহ হাফেজ সকলকে।